তোমার বাড়িতে খুব শীঘ্রই মঙ্গলময় শুভ কিছু শুরু হতে চলেছে তাই এই বিশেষ মুহূর্তে তোমার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে চাই যা তোমার জানাটা খুবই দরকার তুমি যদি এই বার্তা পর্যন্ত এসে পৌঁছাও তবে ধরে নাও তোমার ওপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে আজকের দিনটা খুব শুভ খুব বিশেষ তো চলো দেখা যাক এই শুভ সময়ে তোমার জন্য কি বার্তা এসেছে হে প্রিয় আত্মা তোমার জীবনে কিছু আশ্চর্যজনক পরিবর্তন আসতে চলেছে যা খুব দ্রুত ঘটবে এই পরিবর্তনগুলোর জন্য তোমার কৃতজ্ঞ হওয়া উচিত এমন অনেক কিছুই আছে যা এখনও তোমার চোখে পড়েনি কিন্তু এখন তা ধীরে ধীরে প্রকাশ পেতে চলেছে অসাধারণ কিছু ঘটতে চলেছে তোমার জীবনে একটা জাদুর মতো ঘটনা হয়তো বিশ্বাস করাটা কঠিন কিন্তু এই চমকপ্রদ পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত হও মনে রেখো যে তুমি কেবল সাফল্যের জন্যই তৈরি হয়েছ এমন কিছু ঘটবে যা তোমাকে অভিভূত করে দেবে এই বার্তা একেবারে জাদুর মতো কেউ একজন তোমার খুব বেশি খেয়াল রাখছে তোমাকে নিরাপদ রাখতে চাইছে তোমাকে খারাপ নজর থেকে বাঁচাতে চাইছে হয়তো সে তোমার খুবই কাছের একজন মানুষ বিশ্বাস রাখো এই আশ্চর্য ঘটনার জন্য তুমি প্রস্তুত আছো তোমার জীবনে এক বিশাল সাফল্য অপেক্ষা করছে শুধু একটুকু করতে হবে বিশ্বাস রাখতে হবে অনেকেই জাদুতে বিশ্বাস করে না কিন্তু তোমার সময় এসে গেছে তুমি খুব শীঘ্রই নিজের চোখে এই জাদু দেখতে চলেছ দেখা যাচ্ছে তোমার জীবনে একটা নতুন শুরু হতে চলেছে একটা নতুন অধ্যায় কাজেই ভয় পেও না নিজেকে বিশ্বাস করো অতীতের ছোটখাটো ভয়গুলোকে পেছনে ফেলে এগিয়ে যাও তুমি অনেক দিন ধরে এই পরিবর্তনের অপেক্ষায় ছিলে এবার তোমার বড় একটা লাভ দেওয়ার সময় এসেছে তুমি যেসব ভালো কাজ করেছ তা সবই মূল্যবান তোমার মন ভালো আত্মা পবিত্র আর তুমি সবসময় প্রযোজনে পাশে থাকো এসব ভালো কাজের ফল তুমি খুব শীঘ্রই পেতে চলেছ বিরাট আশীর্বাদ হিসেবে তোমার জীবন থেকে কিছু মানুষ বা পরিস্থিতি সরে যেতে চলেছে যারা শুধু কষ্ট আর নেতিবাচকতা এনেছে এক বড় চক্রান্ত্রের অবসান হতে চলেছে আর সেই সঙ্গেই আসছে নতুন আনন্দ শান্তি আর প্রারম্ভ আমার মনে হচ্ছে খুব শীঘ্রই তুমি একটা বড় ইশারা পাবে হয়তো তুমি বারবার একশো এগারো তিনশো তেত্রিশের মতো কোনো বিশেষ সংখ্যা দেখতে পাবে এটা এই ইঙ্গিত যে তুমি জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করতে চলেছ যেসব জিনিস তোমাকে কষ্ট দিচ্ছিল বাধা দিচ্ছিল তাদের বিদায় এবার আসন্ন তোমার জীবনে এখন এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে যেখানে তুমি সেইসব জিনিস আকর্ষণ করবে যেগুলো তুমি সত্যি চাও যারা তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল যারা নেতিবাচকতা ছড়াচ্ছিল তাদের প্রভাবও শেষ হতে চলেছে আজ তোমার চারপাশে খুব ইতিবাচক শক্তি দেখা যাচ্ছে তোমার জীবনে যেসব মানুষ বা পরিস্থিতি থাকার কথা ছিল না সেগুলো বিদায় নিতে শুরু করেছে এটা অনেক দিন ধরে তুমি চাইছিলে আর এখন সেটা ঘটছে তোমার জীবনে আসছে আলো আনন্দ আর সৌভাগ্য এমনও মনে হচ্ছে যে তোমার জীবনে খুব শীঘ্রই কেউ বিশেষ একজন আসতে চলেছে যদি তুমি একা হো তবে হয়তো তোমার সোলমেট খুব শীঘ্রই তোমার সামনে আসবে আর যদি তুমি বিবাহিত হও তবে দাম্পত্য জীবনের ছোটখাটো সমস্যাগুলো মিটে যাবে হ্যাঁ সব কিছু আগের থেকেও অনেক সুন্দর হবে এমনও সম্ভব যে কেউ একজন নিঃশব্দে তোমাকে দেখছে তোমার প্রতি গভীর ভালোবাসা নিয়ে সে তোমার নিরাপত্তা নিয়ে চিন্তিত আছে হয়তো সে তোমার সঙ্গী যার মনে এই ভয় কাজ করছে যে তুমি না দূরে সরে যাও সে তোমার কথা অন্য কারো সঙ্গে শেয়ারও করছে কারণ তোমার প্রতি তার গভীর অনুভূতি রয়েছে এখন আরেকটা বড় সুখবর তোমার আয় বৃদ্ধি পেতে চলেছে এমন কিছু হতে চলেছে যা তোমাকে আনন্দে ভরিয়ে দেবে আর যারা তোমাকে হিংসে করতেন পেছন থেকে প্রতিযোগিতা করতেন তাদের অহং ভেঙে যাবে তারা চুপি চুপি তোমাকে অনুসরণ করত কিন্তু এখন সত্যি সামনে আসবে তোমার জীবনে এমন কিছু অসাধারণ ঘটনা ঘটবে যা হঠাৎ আসবে এবং তোমার মুখে হাসি এনে দেবে এ সময় তোমার ভেতরের শান্তি ধরে রাখা খুব জরুরি ধৈর্য রাখো কারণ সব কিছু ঠিক যেমন তুমি চাও ঠিক তেমনই হচ্ছে এটা এক নতুন শুরু ভয় পাওয়ার কিছু নেই হয়তো কারো সঙ্গে তোমার ভুল বোঝাবুঝি হয়েছিল তুমি কথা বন্ধ রেখেছিলে কিন্তু সে তোমার অপেক্ষায় আছে সে চায় তুমি ফিরে আস সেই মানুষটা তোমার জন্য সত্যিই চিন্তিত হয়তো তোমার শাশুড়ি নন্দ বা এমন কোনো আত্মীয় যিনি বাইরে থেকে খুব ভালো দেখান কিন্তু আসলে তিনি কারো প্রকৃত নন এটা তোমার জন্য একটা নিশ্চিত বার্তা এই ধরনের মানুষদের থেকে সাবধান হো তবে পুরো ম্যাসেজটা খুব ইতিবাচক শুধু ধৈর্য ধরো এবং জীবনে আসতে থাকা আশীর্বাদগুলোর জন্য নিজেকে প্রস্তুত রাখো কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে নিজেকে মনে করিয়ে দাও যে তুমি প্রস্তুত সব সুখ সব ভালোবাসা গ্রহণ করার জন্য এই ম্যাসেজে আর একটা কথা স্পষ্ট যে কেউ একজন তোমার কাছে ক্ষমা চাইতে আসছে হয়তো তোমার সেই সঙ্গী যার সঙ্গে সামান্য ঝগড়া বা ভুল বোঝাবুঝি হয়েছিল সম্পর্ক বন্ধ হয়নি কিন্তু দূরত্ব এসেছিল সে তোমায় সত্যিই ভালোবাসে তোমার খেয়াল রাখে আর চায় তুমি নিরাপদে থাকো কেউ কেউ যাদের থেকে ভুল হয়েছে এখন তারা সেই ভুল বুঝতে পারছে এবং ক্ষমা চাইতে চায় যদি তুমি একশো বা তিনশো এই নম্বরগুলো দেখতে পাও বুঝে নিও তোমার জীবনে কিছু বড় চমকপ্রদ এবং শুভ কিছু আসতে চলেছে তুমি এক বিশাল জয়ের মুখোমুখি হতে চলেছ বিশেষ করে মে মাসটি কিছু মানুষের জন্য খুব তাৎপর্যপূর্ণ হতে চলেছে এই মাসে হয়তো কোনো বিশেষ তারিখ রয়েছে বিয়ে বার্ষিকী জন্মদিন বা এমন কিছু যা তোমার হৃদয়ের খুব কাছের তুমি যা চেয়ে আসছিলে সেটা এই মাসে পূর্ণ হতে পারে মে মাস তোমার জন্য স্মরণীয় হয়ে থাকবে তোমার পূর্বপুরুষরা বলতে চাইছেন ভয় পেও না তুমি একা নো কারণ তোমার পাশে রয়েছে এক মহান শক্তি এক আশ্চর্য পরিবর্তন তোমার জীবনে আসছে যেটা হয়তো তুমি কল্পনাও করনি এটা এক নতুন আশীর্বাদ যার দরজা তোমার জন্য খুলছে তুমি নিঃস্বার্থভাবে ভালো কাজ করেছ সাহায্য করেছ এটা তোমার স্বভাব তুমি কখনো লেনদেনের মানসিকতা নিয়ে কারো সাহায্য করনি কিন্তু সেই উপরওয়ালা তোমার প্রতিটি ভালো কাজ দেখেছে এবং এখন সেই কাজের উপহার তুমি পেতে চলেছ তোমার শত্রু বা যারা তোমাকে অপছন্দ করত তাদের তুমি এবার চমকে দিতে চলেছ তোমার জীবনে এক নতুন সূচনা আসছে কমলাফুলের মতো যা কাদামাটিতে থেকেও এত সুন্দর হয় তেমনি তোমার জীবনের এই নতুন অধ্যায় সৌন্দর্য ও আশীর্বাদে ভরা হবে লাল রং হয়তো তোমার খুব প্রিয় বা তোমার চারপাশে বেশি দেখা যাচ্ছে এই রং তোমার আকাঙ্ক্ষা পূরণের প্রতীক হে প্রিয় আত্মা তোমার জীবনে বড় সাফল্য আসছে তোমার প্রতিদ্বন্দ্বীরা আর তোমার নাগালের মধ্যে নেই তাদের নিয়ে ভাবার দরকার নেই শুধু তুমি নিজের ওপর মন দাও আর কেউ যেন বলছে আমি তোমাকে খুব ভালোবাসি শুনতে ভালো লাগলেও একটু সাবধান থেকো কিছু পুরনো মানুষ আবার ফিরে আসতে চাইছে তোমার জীবনে কিন্তু তাদের মন সৎ নয় তারা আবার তোমার জীবনকে জটিল করে তুলতে পারে তাদের ফিরিয়ে আনার আগে নিজের মন ও বুদ্ধির কথা শোনো শুধু সেই মানুষদের জায়গা দাও যারা সত্যি ভালো সৎ আর তোমার মঙ্গল চায় তোমার স্বপ্ন তোমার কামনা তোমার সফলতা সবকিছু এখন খুব কাছাকাছি এটা কোনও খালি প্রতিশ্রুতি নয় এই সময় তোমার পরিশ্রম প্রার্থনা ও আশা ফল দেবে তুমি দীর্ঘ সময় ধরে কিছু সমস্যায় ভুগেছ হয়তো আর্থিক টানা পড়েন সম্পর্কের টানা পড়েন বা জীবনের জটিলতা তুমি ভেবেছ এ কবে শেষ হবে তাহলে জেনে রাখো সেই সময় এখন শেষের পথে যেন দীর্ঘ অন্ধকার রাত শেষে প্রথম সূর্যকিরণ ফুটে উঠছে তোমার জীবনে শুরু হতে চলেছে এক নতুন ভোর এক নতুন অধ্যায় যেটা পূর্ণ থাকবে সুখ আশার আলো আর অসীম সম্ভাবনায় আর একটু ধৈর্য ধরো নিজের ভেতরের সাহসকে শক্ত করো কারণ তুমি এখন সেই জায়গায় পৌঁছাতে চলেছ যেখানে তোমার জীবন হবে একদম তেমন যেমনটা তুমি সবসময় কল্পনা করেছিলে পুরনো বোঝা আর পেছনে ফেলে দাও সেই মানুষদের দূরে রাখো যারা তোমার জীবনে শুধু কষ্ট আর জটিলতা এনেছে নিজের জন্য এমন এক জায়গা তৈরি করো। যেখানে থাকবে শুধু ভালোবাসা শান্তি আর ইতিবাচক শক্তি তোমার মন জানে তুমি কিসে ভয় পাও এখন সেই সত্যকে গ্রহণ করার উপযুক্ত সময় এসেছে মন খুলে এই নতুন দরজাকে স্বাগত জানাও দেখবে কীভাবে সবকিছু তোমার পক্ষে আসতে শুরু করবে তোমার জীবনের সমস্ত কষ্ট এবার চিরতরে বিদায় নিতে চলেছে এটা কোনো সাময়িক পরিবর্তন নয় এটা সেই সমস্ত যন্ত্রণার শেষ যেগুলো তোমার রাতের ঘুম কেড়ে নিয়েছিল তোমার মনকে ভারী করেছিল যে কষ্টগুলো বারবার তোমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে এখন সেগুলো তোমার জীবন থেকে চলে যাচ্ছে একেবারে স্থায়ীভাবে তোমার সেই স্বপ্নের সময় এখন এগিয়ে আসছে সেই আনন্দ সেই সম্পর্ক সেই মানুষ আর সেই মুহূর্তগুলো যেগুলো তুমি চিরকাল নিজের জীবনের অংশ হিসেবে চেয়েছিলে রাস্তাটা শুধু তৈরি হয়নি এখন সেটা পুরোপুরি খুলে গেছে এখন সেই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে তুমি শুধু ইতিবাচক চিন্তা করো আর মন থেকে পুরনো কষ্টগুলোকে বিদায় দাও কারণ সেই দুঃখ আর তোমার জীবনের অংশ নয় তোমার মনকে হালকা করো কারণ সামনে অপেক্ষা করছে এক নতুন সুন্দর আর আশায় ভরা পথ একটা হাসি রাখো মুখে কারণ তোমার জীবন এখন রঙে ভরে উঠতে চলেছে ভেবত তুমি যদি সবসময় এমন একটা ঘরের স্বপ্ন দেখে থাকো যেখানে শান্তি সবুজ গাছপালা ফুলে ভরা বাগান আর শুদ্ধ বাতাসে ভরে থাকবে চারপাশ সকালে জানালা খুললেই হালকা বাতাস তোমার মুখ ছুঁয়ে যাবে আর তুমি মনে করো এটাই তোমার সেই স্বপ্নের ঘর তবে হে আমার প্রিয় এই স্বপ্ন এবার বাস্তবে রূপ নিতে চলেছে আর যদি তুমি এখনও একা হয়ে থাকো তবে শুনে রাখো তোমার সেই পারফেক্ট মানুষটিও এখন তোমার দিকে এগিয়ে আসছে সে তোমার প্রতিটা কথা বুঝবে তোমার প্রতিটা অনুভূতির সঙ্গে একাত্ম হবে যে মানুষটা তোমার প্রত্যেকটা স্বপ্নকে নিজের মতো ভালবাসবে তুমি হয়তো বছরের পর বছর তার কথা ভেবেছ তার জন্য প্রার্থনা করেছ হয়তো চাঁদের সাথে কথা বলেছো। এখন সেই সময়ে তোমার প্রার্থনার উত্তর আসছে তুমি যা কিছু চেয়েছ সেই ঘর সেই মানুষ সেই সুখ তার জন্য তুমি দিনরাত পরিশ্রম করেছ তোমার আশা তোমার বিশ্বাস তোমার ছোট ছোট প্রচেষ্টা সবকিছু এবার ফল দিতে চলেছে তোমার সব চেষ্টা সব প্রার্থনা আর সেই দীর্ঘ অপেক্ষা এবার তার ফল পাওয়ার সময় এসেছে যেগুলো তুমি মন থেকে চেয়েছিলে সেই স্বপ্নগুলো এবার তোমার জীবনে এসে করা নাড়তে চলেছে এটা কোনো কল্পনা নয় বরং সেই স্বপ্নগুলোর বাস্তব রূপ তোমার জীবনের সেই আনন্দ সেই প্রশান্তি ধীরে ধীরে তোমার সামনে এসে দাঁড়াবে তাই নিজের মনকে প্রস্তুত করো কারণ এবার সেই সময় যখন তোমার স্বপ্নগুলো তোমার হাতের তালুতে এসে ধরা দেবে আগামী দিনগুলো তোমার জন্য খুবই বিশেষ হতে চলেছে হ্যাঁ তুমি হয়তো ব্যস্ত থাকবে কিন্তু এই ব্যস্ততা হবে আনন্দের এমন কাজ নিয়ে যা তোমাকে ক্লান্ত নয় বরং আনন্দিত করবে তুমি চারপাশে এমন এক শক্তি অনুভব করবে যেন তোমার ইচ্ছেগুলো নিজেই বাস্তব হয়ে উঠছে সব কিছু যেন তোমার চিন্তা তোমার চাওয়া অনুযায়ী ঘটছে এই সময়টাতে তুমি এক অদ্ভুত শান্তি আর স্থিতি অনুভব করবে মনে হবে জীবনটা একেবারে নিজের জায়গায় বসে গেছে তোমার আর কোনো তাড়াহুড়োর দরকার হবে না না কোনো অস্থিরতার দেখানোর দরকার আছে তুমি কেবল এই নতুন সময়টাকে উপভোগ করবে যেন এক অপরূপ দৃশ্য তোমার সামনে ধীরে ধীরে খুলে যাচ্ছে তুমি এই সময়টাতে একটা উজ্জ্বল তারার মতো জলজ্বল করবে তোমার আত্মবিশ্বাস তোমার আনন্দ চারপাশে ছড়িয়ে পড়বে মানুষ তোমার দিকে আকৃষ্ট হবে কারণ তোমার মধ্যে থাকবে এমন কিছু যা অন্যদের অনুপ্রাণিত করবে সব কিছু এমনভাবে সাজানো থাকবে যেন কারো হাতে তৈরি হয়ে তোমার জন্য রাস্তাটা আগেই খুলে রাখা হয়েছে তোমার কাজ সম্পর্ক স্বপ্ন সব যেন তোমার ইচ্ছেম তো নিজে থেকেই গড়ে উঠবে তুমি শুধু উপভোগ করো নিজের আলো ছড়িয়ে দাও আর এই বিশ্বাস রাখো সব কিছু ঠিক তেমনি হচ্ছে যেমনটা তুমি চেয়েছিলে তোমার মন তোমার আত্মা তোমাকে সঠিক পথ দেখাচ্ছে তুমি নিজেই নিজের জীবনের প্রকৃত কর্তা তোমার জীবনে কেউ হয়তো তোমাকে কষ্ট দিয়েছে হতে পারে শাশুড়ি সৎমা বা অন্য কোনো ঘনিষ্ঠ লোক তারা হয়তো বারবার তোমার পথ আটকে দিয়েছে কিন্তু এখন সেই সময় শেষ এবার আসছে নতুন আনন্দের শুরু সব নেতিবাচক প্রভাব কষ্ট রাগ সবকিছু এবার তোমার জীবন থেকে দূর হয়ে যাবে এবং হ্যাঁ এবার তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে তুমি যেসব ভালো কাজ করেছ সব শুভকর্ম তুমি মন থেকে করেছ তার ফল এবার তুমি পাবে এটাই সেই সময় যখন তোমার আত্মিক ও বাস্তব পুরস্কার তোমার সামনে ধরা দেবে